আমাদের এই পৃথিবীতে কত রকমের মানুষ থাকে, কিন্তু সবাই কিন্তু প্রিয় না। সব মানুষই প্রিয় হতে পারে না। আমাদের প্রিয় মানুষ হলো সেই যাকে দেখার পর মনে হয় যেন আমাদের সময়টা থেমে গেছে, আর তার সুন্দরী মনটা দেখে মায়ায় ভরে গেছে। তখনই বুঝবেন কে আমাদের প্রিয়। ভালোবাসার মানুষগুলোই হচ্ছে প্রিয় মানুষ। আর প্রিয় মানুষের প্রতি অন্যরকম একটা টান থাকে যা বোঝানোর মতো না। সত্যিকারের প্রিয় মানুষ কখনো হাত ছাড়ে না। ভালো সময়, খারাপ সময়, সব সময় পাশে থাকে। আপনাকে সারাক্ষণ মিস করে। প্রিয় মানুষের ছাড়া এক মুহূর্ত ভালো লাগে না। প্রিয় মানুষ ছাড়া মানুষ বাঁচতেও পারে না, কারণ মানুষ তো কখনো একা থাকতে পারে না। একা থাকা মানুষগুলো সব সময় নিঃসঙ্গ থাকে, নির্ভীক থাকে। তাদের মনে সব সময় একটা কষ্ট কাজ করে। তাদের দুঃখ শেয়ার করার মতো কেউ থাকে না। এত দিন পরে সেই সময়টা আমাদের চলে আসছে, যে সময়টা এখন আর আমরা একা থাকবো না। আমাদের ঘরটা পুরো ভরে দিছে আমার ছোট ভাই পুরো ফ্যামিলিটা এসে। আর যখন তার ফ্যামিলি তার কাছে আসছে, তো বুঝতেই পারছেন তার ভালোবাসা শেষ হচ্ছে না। তার যে কত সুন্দর একটা সময় যাচ্ছে শুধু সেই জানে। তার বাবা ডাক শুনতে ভালো লাগছে, তার ওয়াইফের কথা শুনতে ভালো লাগছে, সব কিছু মিলায় কেমন জানি ভালোবাসা ভরপুর হয়ে আছে ঘরগুলা। সময় যেন খুব দ্রুত চলে যাচ্ছে পানির মতো। বিশ্বাস করো কি না করো জানি না, এত সুন্দর সময় বারবার ফিরে আসে না। আমাদের এখন সময়টা হচ্ছে একেবারে আল্লাহর দেওয়া খুশির সময়। একদিকে জুয়েলের ফ্যামিলি চলে আসছে, একদিকে আমাদের স্বপ্ন পূরণ হয়েছে, মানে দুই দিক মিলে আমরা না খুবই হ্যাপি আছি। ওই যে কথায় অনেকেই বলে না, যখনই হ্যাপি থাকে তখনই কিন্তু কারো নজর লাগে। কিন্তু হ্যাঁ, সবাই আমাদের জন্য দোয়া করবে, আমাদের এই সুখী ফ্যামিলিগুলোর ভিতরে জানি কারো নজর না লাগে। আগে আমরা দুই ফ্যামিলি এক হতাম, এখন আমরা তিন ফ্যামিলি এখন এক হয়েছি এবং তিন ফ্যামিলি মিলে একটা সুন্দর বিকালের আয়োজন করেছি। এই আয়োজনটা কিন্তু সম্পূর্ণ করেছে জুয়েল। জুয়েল তার ওয়াইফ আসার কারণে সে আমাদের সবাইকে নিয়ে চলে আসছে একটা পাকিস্তানি রেস্টুরেন্টে খেতে।
এই কাবাবটা খাওয়ার কথা ছিল আমাদের আরও আগে, কিন্তু আমরা তখন খাইনি, কারণ আমরা অপেক্ষা করছিলাম ঝুমুর জন্য, যে ঝুমু আসলে আমরা সবাই মিলে একসাথে খাবো।
যেই কথা সেই কাজ। তো আমরা সবাই মিলে চলে আসলাম রেস্টুরেন্টটা খেতে। এখানে কিন্তু সত্যি মুরগি কাবাবটা আমার কাছে খুব ভালো লেগেছে। এটাকে মনে হয় চিকেন টিক্কা বলে। তো চিকেন টিক্কাটা আমার কাছে খুব ভালো লেগেছে। আর যারা যারা আমাদের সাথে খেয়েছে তাদেরও খুব ভালো লাগছে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয়, খুবই মজাদার একটা খাবার এবং সাথে কিন্তু নানও ছিল, কারণ নান ছাড়া তো আর এগুলো খাওয়া যায় না। যাই হোক, আমরা সবাই মিলে খুবই মজা করে খেলাম। আর দ্বিতীয় কথা হলো ঝুমু আসছে প্রথম, এই কারণে হয়তো বা ওর ভালো নাও লাগতে পারে এটা চিন্তা করেছিলাম, কিন্তু ঝুমুরও খুব ভালো লাগছে, তার মানে বুঝতেই পারছেন। আর পাকিস্তানি যে কোনো জিনিসই আমরা টিভিতেও দেখেছি, সব জায়গায় আমরা মানে মোবাইল খুললেই তো খাবারের অনেক আইটেম চলে আসে। তো পাকিস্তানের রেস্টুরেন্টের সব ধরনের খাবারগুলো অনেক লোভনীয় থাকে এবং অনেক মশলা জাতীয় থাকে, যে কারণে খাবারটা খেতেও ভালো লেগেছে। আমার মেয়েরও খুব ভালো লেগেছে খেতে, ও খেয়ে বলছে না বেস্ট। আর আমার কাছে তো বলে আপনাদেরকে বোঝাতেই পারবো না, সেই রকমের খাবার ছিল। ওয়াও, একেবারে মনে করেন স্পাইসি বলতে কি, মানে খুবই লোভনীয় একটা খাবার ছিল। যাই হোক, সবাই মিলে খাবার খেতে খেতে কথা বলছিলাম, সময়টা খুবই ভালো কাটছিল। খাবার খেতে কার না ভালো লাগে, সবারই খাবার খেতে ভালো লাগে, আর সেটা যদি হয় লোভনীয়। যাই হোক, খেয়ে খুবই ভালো লাগছে। কার কেমন লাগছে জানি না, আমার তো খুবই ভালো লেগেছে। দেখ, আমাদের খাবার শেষ হওয়ার পথে সবাই আমরা খাচ্ছিলাম আর কথা বলছিলাম, আর জুয়েলের বউকে নিয়ে, জুয়েলকে নিয়ে মজা করছিলাম। সময়টা আসলে অসম্ভব সুন্দর গেছে যে বলার বাইরে। যাই হোক বন্ধুরা, আমাদের সবার খাবার টাবার শেষ, আমরা সব খেয়ে টেয়ে অবসর হয়ে গেছি, একটুও বাকি ছিল না, মনে করেন চেটে পুটে খেয়ে ফেলেছি। এখন আমাদের বাড়ি যাবার পালা। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ব্লগ কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্য ব্লগ করি, কমেন্ট না করলে ভালো লাগে না। ওকে, আল্লাহ হাফেজ।